শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও তেমন বৈচিত্র্যময়। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। দর্শক, আজকের রাশিফল আড্ডার অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বৃহস্পতিবার, চৌঠা আশ্বিন 1431 বঙ্গাব্দ, 19 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ, 14 রবিউল আওয়াল 1446 হিজরি, শরৎকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 5টা 57 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 46 মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ সকাল 9টা পর্যন্ত রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তবে এই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। দর্শক, এবার আমাদের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সকালের নাস্তায়। কেননা সকালবেলায় অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সকালবেলায় নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটা কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্য আমাদের আজকের আয়োজন। আজ আমরা শিখব কিভাবে আলু পরোটা বানাতে হয়। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি আলু পরোটা বানাতে কি কি উপকরণ লাগবে। আলু পরোটা বানাতে উপকরণগুলো হলো আটা 2 কাপ, সেদ্ধ আলু 6টি, ডিম 3টি, কুসুম গরম পানি পরিমাণ মতো, লবণ স্বাদ মতো, তেল 2 কাপ, জিরা, পেঁয়াজ, হলুদ, গুঁড়ামরিচ, কাঁচামরিচ পরিমাণ মতো। প্রিয় দর্শক, চলুন এবার আমরা দেখে আসি আলু পরোটা বানাতে প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের আয়োজন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবারে আলু পরোটা বানানোর একটি ভিডিও ক্লিপ। আমাদের এবারের আয়োজনে রয়েছে জানেন কি? কতই না বিচিত্র এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও উদ্ভিদের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আবার আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও আবার নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু।
দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। প্রিয় দর্শক, এই পর্বে আমরা শিকারী পাখিদের কিছু বৈশিষ্ট্য জানাবো আপনাদের। শিকারী পাখিদের নখরযুক্ত একটি পাকে বলা হয় ট্যালন। পাখিরা তাদের শিকারের প্রায় ৮০% কাজ এই ট্যালনের সাহায্যেই ধরে থাকে। শিকার ধরার সময় নখরগুলো অনেকটা মাছ ধরা বড়শির মতো কাজ করে। ট্যালনের নিচে থাকা প্রেসার সেন্সিটিভ প্যাড এবং স্পাইক পিচ্ছিল শিকারকেও শক্তভাবে আঁকড়ে রাখতে পারে এবং একবার ট্যালনে শিকার বিঁধলে সেটি একদম লক হয়ে যায়। এত দূর থেকে শিকারী শনাক্ত করতে তারা কাজে লাগায় তীক্ষ্ণ দৃষ্টিশক্তি। শিকারী পাখিরা একই সময়ে তিনটি ভিন্ন ভিন্ন ক্ষেত্রকে ফোকাসে করতে পারে, সেই সাথে শক্তি যোগায় তাদের গতি। একটি পেরিগ্রিন ফ্যালকন ঘন্টায় ৩২০ কিলোমিটার গতিতে শিকারকে ঘায়েল করে। এজন্য আগে তারা ওপরে উঠে শিকার শনাক্ত করে, তারপর ডানা গুটিয়ে জেট প্লেনের মতো শো করে নিচে নেমে শিকার ধরে তারপর ডানা মেলে নিয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন প্রাণীদের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি। আমাদের এবারের আয়োজনে রয়েছে ইতিহাসের এই দিনে। ইতিহাস হচ্ছে সময়ের প্রতিচ্ছবি, আর এই সময়ের বাঁকে ঘটে যাওয়া ভাঙা গড়া উত্থান পতন সম্পর্কে আমরা ইতিহাস থেকেই জানতে পারি। ইতিহাসে সংঘটিত অসংখ্য ঘটনাবলীর মধ্য থেকে উল্লেখযোগ্য কিছু ঘটনা নিয়ে সাজানো হয়েছে আমাদের এবারের আয়োজন ইতিহাসের এই দিনে। ১৯১৮ সালে দক্ষিণ ইউরোপে সার্বিয়া রাজ্য, মন্টিনিগ্রো রাজ্য ও হলি রোমান সাম্রাজ্যের ক্রট স্লোভানিয়া অংশ মিলে গঠন করে নতুন রাষ্ট্র যুগোস্লাভিয়া। এর রাজধানী করা হয় বেলগ্রেড ও পোদগোরিচা। যুগোস্লাভিয়া নামের অর্থ দক্ষিণ স্লাভদের দেশ। পূর্ব ইউরোপের বাসিন্দাদের বেশিরভাগই নৃতাত্ত্বিক দিক দিয়ে বৃহত্তর স্লাভ জাতির অংশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির কাছে পরাজিত যুগোস্লাভিয়া যুদ্ধের পরে মার্শাল টিটোর নেতৃত্বে সমাজতান্ত্রিক ব্যবস্থার প্রতি ঝুঁকে পড়ে। নাৎসি জার্মানি যুগোস্লাভিয়ার ওপর ১৯৪১ সালে হামলা করে। যুগোস্লাভিয়ার সর্বোচ্চ সামরিক নেতাগণ জার্মানির কাছে পরাজয় বরণ করেন। যুগোস্লাভিয়ার রাজা তার সরকার বিদেশে স্থাপন করেন। যুগোস্লাভিয়ার উপর তখন জার্মানি সামরিক দখল কায়েম করে। যুগোস্লাভিয়ার অনেক ভূখণ্ড দখল করে নেয় বুলগেরিয়া, হলি রোমান সাম্রাজ্য এর হাঙ্গেরি ও Italy. Yugoslavia communist party Yugoslavia জাতীয় মুক্তি মোর্চা গঠন করে প্রতিরোধ করে। ১৯৪৩ সালে মার্শাল টিটো নেতৃত্বে যুগোস্লাভিয়া জাতীয় মুক্তি মোর্চা প্রতিষ্ঠা করে অস্থায়ী সরকারের দায়িত্ব গ্রহণ করে। যুগোস্লাভিয়ার জাতীয় বাহিনী সাতবার আক্রমণ প্রতিরোধ করে জার্মান বাহিনীর এবং ১৯৪৪ সালের যুদ্ধে সারা দেশের অধিকাংশ মুক্ত করে। পরে সোভিয়েত ইউনিয়নের বাহিনী আর যুগোস্লাভিয়ার যৌথ বাহিনী সম্মিলিতভাবে যুগোস্লাভিয়াকে যুক্ত করার যুদ্ধ ঘোষণা করে। রাজধানী বেলগ্রেড ও পোদগোরিচা মুক্ত হয়। যুদ্ধে মোট 15,000 জার্মান সেনা মারা যায়, 9,000কে আটক করা হয়। 1945 সালে যুগোস্লাভিয়া গণতান্ত্রিক প্রজাতন্ত্রের অস্থায়ী সরকার স্থাপন করেন। 3রা মার্চ 1992 সালে বসনিয়া ও হার্জেগোভিনা স্বাধীন হয়ে যায়। সার্বিয়া আর মন্টেনিগ্রো ফেডারেল রিপাবলিক অব যুগোস্লাভিয়ার নাম নিয়ে কিছুকাল টিকে থাকলেও 2006 সালের 5ই জুন যুগোস্লাভিয়া ভেঙে মন্টেনিগ্রো ও সার্বিয়া স্বাধীন হয়ে যায় এবং তার ফলে ইতিহাসে বিলীন হয়ে যায় যুগোস্লাভিয়া নামের দেশটি। পরবর্তীতে মন্টেনিগ্রো ও সার্বিয়া থেকে 2008 সালের ফেব্রুয়ারি মাসে স্বাধীনতা ঘোষণা করে কোসোভো এবং 2012 সালে স্বাধীন হয়। 1992 সালে যুগোস্লাভিয়া জাতিসংঘ থেকে বহিষ্কৃত হয়। দর্শক, দেখছিলেন অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট ইতিহাসের এই দিনে। প্রিয় দর্শক, এবার নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কেউ কথা রাখিনি, দেখছিলাম মিনারে কণ্ঠে একটি মিউজিক ভিডিও। আমরা কিন্তু কথা রেখেছি। বিরতির পর আবার আমন্ত্রণ একুশে টেলিভিশনে একুশে সকাল অনুষ্ঠানে। দর্শক, আজকে রাশিফল আড্ডার দিনটি কার কেমন যাবে সেই সম্পর্কে জানব। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানের আজকে রাশিফল আড্ডার অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। আমরা কথা বলবো আজকে রাশিফল দিনটি কার কেমন যাবে সেই সম্পর্কে। শুভ সকাল ভাইয়া,
শুভ সকাল রোমানা।
কেমন আছেন ভাইয়া?
ভালো।
ভাইয়া, আপনাকে অনেক ভালো লাগছে দেখতে,
হ্যাঁ, কালারটা মিলে গেছে না অ্যাক্সিডেন্টালি?
একদম মিলে গিয়েছে। তো ভাইয়া, আজকে তো সপ্তাহের শেষ দিন, তো আজকের দিনের যে 12টা রাশিফল রয়েছে আমাদের জাতক জাতিকাদের কেমন যাবে সেই সম্পর্কে যদি আমাদের জানাতেন।
হুম। আচ্ছা, আমরা তো মানে বিষয়গুলো তো বলি না। তা আমরা আজকের দিনের যে রংটা, এটা হচ্ছে বেগুনি। বেগুনি হচ্ছে রয়্যাল কালার। হ্যাঁ, আর বেগুনির মধ্যে অভিজাত বিষয়টা থাকে। হ্যাঁ, আবার আজকের ডের কালারটা হচ্ছে, বলতেছে যে সৌন্দর্যবোধ, অ্যাস্থেটিক সেন্স।
আচ্ছা,
অ্যাস্থেটিক সেন্সটা কীরকম? ইনার সেন্স, ইনার বিউটি। হ্যাঁ, এটাই কিন্তু মূল সেন্স, যদিও এটা অ্যাবস্ট্রাক্ট। হ্যাঁ, তো এই কারণে বলতেছে যে one beautiful heart is better than thousand faces. তার মানে কি, অন্তর্নিহিত সৌন্দর্যকেই মূল্য দেয়া হচ্ছে।
সৌন্দর্যটা,
শুধু চেহারায় সুন্দর হলে হবে না, অন্তরটাও সুন্দর থাকতে হবে, সুশিক্ষায় পরিপূর্ণ থাকতে হবে, মানবিক থাকতে হবে, দয়ালু থাকতে হবে।
বাহ,
সত্যবোধে জাগ্রত থাকতে হবে। হ্যাঁ, আজকের দিনটাও কিন্তু তাই, উইজডমের দিন, হ্যাঁ, জানার দিন, জানার শেষ নাই। হ্যাঁ, সো আমরা আজকে প্রথম রাশিটাতে যাই, সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জন্য আজকের দিনটা, মেষ রাশি যেহেতু ফায়ারিং একটা স্পিড কাজ করে, একটা সোলজার এনার্জি কাজ করে, একটা পজিটিভিটি কাজ করে, ওরা আজকের দিনটাতে ভালো থাকবে, কিন্তু it's not lucky day. Lucky day এটা হচ্ছে, লাকি ডেটা হচ্ছে যে তার বিজনেসের ক্ষেত্রে, বাট পার্সোনাল লাইফের জন্য এটা আজকে তার এটা লাকি ডে না।
আচ্ছা,
হ্যাঁ, আজকে যেন সে ট্রাভেল না করে, কারণ অ্যাক্সিডেন্টাল প্রোননেস আছে, মানে দুর্ঘটনার ইয়ে আছে, প্রবণতা।
একটু সমস্যা তৈরি হবে, সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, সো আজকের দিনটা যেন সে বুঝে শুনে চলে, কাম অ্যান্ড স্ট্যাডি ওয়েতে চলে, ধীরস্থিরভাবে চলে, হ্যাঁ, হুট করে যেন কোনো ডিসিশন না নেয়। ওকে, তারপরে রাশিটাতে আসি বৃষ। হ্যাঁ, বৃষর জন্য আজকের দিনটা খুব ভালো বলা চলে না, তবে ওকে।
বৃষ রাশি।
হ্যাঁ, কিন্তু বৃষ আজকে যে জিনিসটা করবে, যে বৃষর ইগোটাকে যদি আজকে নিয়ন্ত্রণ করতে পারে, হ্যাঁ, তাহলে অ্যাক্সিডেন্ট ঘটার চান্সটা কম। কারণ কি, আজকের দিনটার মধ্যে, হ্যাঁ, প্ল্যানেটারি কারণে আর্গুমেন্টেটিভ ডে,
আচ্ছা,
টকেটিভ ডে। তো বৃষ যদি আজকে কথা কম বলে, তাহলে আর্গুমেন্ট হবে না, ঝগড়া হবে না, আলটিমেটলি দিনটা ভালো যাবে।
তার দিনটা ভালো যাবে।
হ্যাঁ, তো তারা যেন ভ্রমণটা সিরিয়াস যদি করে, সাবধানে করে। এই তারপরে রাশিটা হচ্ছে মিথুন। মিথুনের জন্য আজকে হচ্ছে ব্যাড ডে,
আহা,
কারণ মিথুন হচ্ছে উইজডমের পেছনে ছোটে না, ও ছোটে বুদ্ধির পিছনে, ও ছুটে ভ্যারাইটিসের পিছনে, কালারফুল লাইফের পিছনে, রোমান্টিকতার পিছনে, বাট কাম অ্যান্ড বাট একটা রোমান্সের পিছনে না। কারণ ওই যে ওদের they have double character, they have double face.
আচ্ছা,
হ্যাঁ, যার কারণে আজকের দিনটা তারা খুব একটা এনজয় করতে পারবে না, এবং ভ্রমণের জায়গাটাও তাদের খুব একটা ভালো না, বরঞ্চ ফ্যামিলির সাথে সময় কাটালেই they will get piece.
হুম,
হ্যাঁ, তারপরে রাশিটা হচ্ছে ক্যান্সার, কর্কট রাশি।
আচ্ছা,
কর্কট রাশির জন্য আজকের দিনটা ভালো, খারাপ না। হ্যাঁ, কর্কট রাশির জন্য মানে বিজনেসের ক্ষেত্রেও ভালো, বাট তারা যদি আজকে মানসিকভাবে, হ্যাঁ, অনেক বেশি উইল পাওয়ার থাকে, তাদের কিন্তু আজকে কাজে সাফল্যের রেট অনেক বেশি, মানে অ্যাওয়ার্ড পাওয়ারও চান্স বেশি।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, আজকে ফুডের জায়গাটাও তারা খেতে পারবে, সমস্যা হবে না, কোনো ধরনের প্রবলেম তৈরি হবে না। হ্যাঁ, আচ্ছা, তারপরে রাশিটাতে যাই তাহলে, সেটা হচ্ছে সিংহ। সিংহের জন্য আজকের দিনটা অস্থির। হ্যাঁ, সেই কারণে সিংহ তাকে মাইন্ড কন্ট্রোল রাখতে হবে। হ্যাঁ, এটা খুবই জরুরি যাতে কোনো ধরনের আর্গুমেন্ট না হয়। তারপরে হচ্ছে যে তার রোমান্টিকতার জায়গাটায় সে যেন ওয়ান সাইডেড লাভে অ্যাগ্রেসিভ না হয়, কারণ লাভের জায়গাটা আজকে আনস্যাটিসফাইড, যেটা কি করতে পারে, একটা ফ্যামিলির সুখকে লাথি মেরে ভাগিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, তো এটা ঘটতে পারে সাডেন, কারণ ইউরেনাস অ্যাগ্রেসিভ পয়েন্ট অফ ভিউতে আছে। হ্যাঁ, এই কারণে, সেই কারণে সিংহকে বলবো তার যে জেনারেস ক্যারেক্টার ওটাকে যেন ধরে রাখে, বৃহৎ হৃদয়ের মানুষ হয়।
হুম।
হ্যাঁ, সিংহের মানুষরা খুব আর্টিস্টিক হয়, এগুলো নিয়েই যেন তারা ব্যস্ত থাকে। তারপর রাশিটাতে আসি কন্যা।
কন্যা রাশি।
হ্যাঁ, কন্যার জন্য দিনটা আজকে ভালো না সত্যিকার অর্থে, কারণ কন্যা তার প্র্যাকটিক্যাল লাইফের যে জায়গাটা, হ্যাঁ, এটা থেকে যদি সে একটু বের হয়ে এসে সে যদি গবেষণাধর্মী কাজ করে, হ্যাঁ, সে যদি যে কোনো কিছুর পিছনে থিঙ্ক বিফোর দেন টক, তাহলে আজকে কন্যার জন্য দিনটা ভালো।
হুম। মানে আগে চিন্তা করে নিতে হবে, তারপর কাজে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং কন্যার আজকে রাতের খাবারের জায়গাটায় যেন সে খুব সাবধান থাকে, কারণ ফুড পয়জনিং হওয়ার চান্স আছে।
আচ্ছা। আচ্ছা।
এই গেল। তারপরে আসতেছে তুলা রাশি, লিব্রা।
তুলা রাশি। হুম।
হ্যাঁ, লিব্রার জন্যও আজকের দিনটা তেমন ভালো না, কিন্তু লিব্রা বিজনেসের জায়গাটা সাকসেস আছে। হ্যাঁ হ্যাঁ, তুলা যেহেতু সম্পর্ক ধরে রাখার জায়গাটায় দে are very diplomatic, তাদের এই কারণে তাদের বিজনেসের জায়গাটা ভালো যাবে, because they are diplomatic.
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, ডিপ্লোমেসি হচ্ছে সাহসের সঙ্গে সুন্দর করে কথা বলা, that is called diplomacy. মানে হচ্ছে I will not hurt you, আমি ব্লেমিং ইচ আদারে যাব না, আমি আপনার দোষ ধরব না, কিন্তু দোষটা দেখিয়ে দিব অন্যভাবে। যে হ্যাঁ, আপনাকে দেখতে আপনি তো ভালো মানুষ, কিন্তু আপনি মাঝে মাঝে প্রচণ্ড রেড কী হন, অ্যাংরি হয়ে যান, রেগে যান। হ্যাঁ, ওই জিনিসটা এমনিতে আপনি মানুষ খারাপ না, তাহলে কি হলো, বোথ সাইড বললাম, তাহলে জিনিসটা ইয়ে হয়ে গেল। হ্যাঁ, this is called diplomacy. আর এইটা যেন থাকে। এবং ভ্রমণের জায়গাটা রিস্ক আছে, হ্যাঁ, তারা যেন হ্যাঁ হ্যাঁ সাবধানে করে।
সাবধানতা যেন অবলম্বন করে। এর পরবর্তীতে কি রাশি রয়েছে?
এরপরের রাশিটা হচ্ছে বৃশ্চিক।
বৃশ্চিক।
হ্যাঁ, বৃশ্চিকের জন্য আজকের দিনটা তারা যদি আফটার ডেথ তারা যে লাইফের কথা চিন্তা করে, এইটা তাদের ভিতরে আজকে আসবে। হ্যাঁ, তারা এই ধরনের থিঙ্ক করবে। হ্যাঁ, একটু সুপারফিশিয়াল হবে।
আচ্ছা।
সো সুপারফিশিয়াল মিন্স একটু ফ্যান্টাসি টাইপের, অনেকটা ডে ড্রিমের মতো এই ধরনের বিষয়গুলো থাকবে, তবে যেন তারা ইমোশনাল না হয়ে যায়। হ্যাঁ, ইমোশনের জায়গাটা তাদের একটু স্ট্রং থাকা দরকার আছে, কারণ তারা হঠাৎ করে এই মানে ভালোবাসার দাবিতে ব্রাস্ট আউট হয়ে যেতে পারে।
শক্ত রাখতে হবে, ইমোশনাল হয়ে যেতে পারে। আচ্ছা।
তারা যেন এটা না হয়, তারা যেন কাম অ্যান্ড কুল থাকে।
আচ্ছা।
তারপরে রাশিটা হচ্ছে ধনু।
ধনুরাশি।
ধনুর আজকে বেস্ট ডে।
হ্যাঁ, ধনু আজকে সব কিছুতেই ভালো, business, travelling, husband wife relationship, children, everything good. হ্যাঁ, তার আজকে মানে তাকে মাথায় রাখতে হবে এইটা যেন আজকের দিনের যে কনজারভেটিভনেসটা, হ্যাঁ, যে বিষয়টা আছে এইটাতে যেন সে মিশ্রিত না হয়, সে যেন উদারনৈতিক থাকে। হ্যাঁ, তারপরে রাশিটা আসি মকর। হ্যাঁ, মকর রাশির জন্যে আজকের দিনটা ব্যাড।
মকর রাশি। বাহ
কেন? এই কারণে ব্যাড, কারণ মকর উইজডম সার্চিং হলেও মকর কিন্তু প্র্যাকটিক্যালভাবে সেটা যেতে পছন্দ করে। আর উইজডমের ব্যাপারটা কি সাবকনশিয়াস মাইন্ড থেকে কিন্তু আসে। Without experience you cannot be spiritual person. যে জিনিসটা যেটাকে আমরা স্পিরিচুয়ালিটি বলি, এই কারণে আমরা বলি spirituality is your own experience, religion is other person philosophy. তো বিষয়গুলো এতটাই শুকনো। হ্যাঁ, তারপরের রাশিটায় আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ভাইয়া, আমি হচ্ছে গিয়ে আরো দুইটা রাশি সম্পর্কে জানবো, তবে তার আগে আমি দর্শকদেরকে জানিয়ে আসি আমাদের কাছে চিঠি লেখার ঠিকানাটা।
ওকে ওকে।
প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে কেমন লাগছে বা লাগবে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন এবং আপনাদের মতামত জানানোর জন্য আমাদের কাছে চিঠি লিখুন এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 8802 5501।